বেশি না, তুমি তিনটে মাস করে আমাকে রেজাল্ট দাও। তোমার লাইফ স্টাইল যদি না বদলে যায়, তোমার সংসারের যদি না পরিবর্তন ঘটে, তুমি আমায় ফোন করে বলো। এ বাইরের দেশের মানুষ বেশি করছে এগুলো, প্রত্যেক দিন ফোন আসে, মহারাষ্ট্র, তামিল, ওদিকে মুম্বাই, দিল্লি, বহু মানুষ করছে এই টিপস। আপনি করে দেখতে পারেন, পাঁচটা তো উপকার আপনি পাবেন, কনফার্ম, হান্ড্রেড কনফার্ম। পাঁচটা উপকার কি? এক, যেসব সংসারে আয় আছে উন্নতি নেই, মানে এই হাতে আনে ওই হাতে বেরিয়ে চলে যায়, পয়সা রাখা যাচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, তিন থেকে চার মাস করে আমাকে রেজাল্ট দিন। দু নম্বর, যাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো বনি বানা নেই, সাত থেকে আট মাস করুন। ছেলে মেয়ে অবাধ্য, পাঁচ থেকে ছ মাস করবেন। সব থেকে বড় যে দুটো উপকার পাবেন, যদি আপনার কুষ্ঠিতে বা আপনার হস্তরেখায় মৃত্যুবৎ ফাঁড়া থাকে, বারো থেকে তেরো মাস করলে মৃত্যুবৎ ফাঁড়া পর্যন্ত কেটে যাবে। এইবার লাভ কি হবে? প্রত্যেক দিন আধ দণ্ড, আট নয় আধ, একের হাফ, আধ দণ্ড করে আপনার নিজের পরমায়ু বৃদ্ধি হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
বুঝে নেওয়া গেল। এইবার কি করবেন সেটা বলবো। ঘুম থেকে উঠবেন, মুখ ধোতে পারলে ধোবেন, না ধুতে পারলেও ক্ষতি নেই। বাসি বিছানায়, বাসি কাপড়ে, বাসি মুখে, মায়েরা বিশেষ করে কি বাবারা, এইভাবে হাতটা বুকে দেবেন, হ্যাঁ, পূর্ব দিকে মুখ রাখবেন, এইভাবে হাতটা বুকে দেবেন, দিয়ে প্রণাম করবেন, স্মরণ করে, চোখটা যেন বন্ধ থাকে, বন্ধ না করলে স্মরণ হয় না। প্রথম স্মরণ কাকে? পৃথিব্যাং স্বর্ণরূপেণা। বুঝে নিলেন? বলে কিচ্ছু বুঝতে পারিনি, বাংলা বলে দিচ্ছি। পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য আজকে আবার তোমার বক্ষে ফিরে এলাম। এক। দুই, শোবার ঘরে ভগবান শ্রীকৃষ্ণের একটা চিত্রপট রাখবেন। দু নম্বর প্রণামটা করবেন ভগবানকে, ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য তোমার চরণটা আজকে সকালবেলায় দর্শন করতে পারলাম। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন। শ্বশুর শাশুড়ি বাবা মা, যে সকল বৌমাদের শাশুড়ির সঙ্গে ঝগড়া, তারাও করতে পারবে, কারণ কাছে যেতে হবে না, এটা স্মরণ করে করলেই হয়ে যাবে। ঝগড়া থাকলেও কাজ হবে।
বুঝে নেওয়া গেল? হ্যাঁ। চার, যার সাহায্যে সারাদিন হেঁটে চলে বেড়াবেন, সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতে। বাবাদের শেষ, যে কাজে যাবেন শুধু এক দণ্ড মানে চব্বিশ মিনিট যেন মুখে হরিনামটা থাকে, গুনগুন করে করবেন, জোরে করার দরকার নেই, জোরে করলে নানান লোকের নানান কথা, গুনগুন করে করবে। মায়ে ঝিয়ে ব্রত করে যে যার মঙ্গল ব্যাস।
সে তার করে।
মায়েদের পাঁচ নম্বর স্মরণ সবার নয়, শুধু সধবা নারীদের। বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্মৃতি সিঁদুরটা এইভাবে স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। তবে আগেই বলে দিই, যারা স্বামীর আয়ু বাড়াতে চাও তারা করবে, যারা কমাতে চাও ভুলেও করবে না। বুঝে নেওয়া গেল? এইবার চলুন, আধ দণ্ড থেকে নয় এক দণ্ড হরিনাম করতে হবে, নালে এই যে পাঁচটা কাজ করলে কোনোটাই কাজ হবে না। কিভাবে হরিনাম করবে? তোমাদের তো কাজ আছে, এরপরেই যখন এই ঘরটা মুছতে যাবে নিজের ঘরে একটু ক্লিনার স্প্রে করে নেবে। না না, ফিনাইল খেয়ে নেবে না, সর্বনাশ হয়ে যাবে। তাহলে কিভাবে ক্লিনার স্প্রে করবে? হাতে ওইটাকে কি বলো তোমরা? নেতা। ওই নেতাটা হাতে, এখন নেতা উঠে গেছে, এখন তো জাঁতা। কি এখন আর সেই কষ্ট আছে নাকি? বাবা একটা জাঁতা কিনে আমি নিচু হতে পারবো না, এখন আর সেই দিন নেই। তবু বলছি, যখনই যাবেন ঘর মুছতে নিজের ভেতরে আগে ক্লিনার মেরে পরিষ্কার করবেন, তারপরে বাইরে পরিষ্কার করবেন। ভেতর পরিষ্কার নেই আর বাইরে চকচকে করে লাভ নেই। হ্যাঁ, সালা ভেতর ভালো নয়, বাইরে খালি ওই ভিকো টারমারি ফেয়ার হ্যান্ডসাম সিসি বিবি চকচকে করছে, ভেতরে নোংরা ভর্তি। হ্যাঁ, চলুন তাহলে ভেতরটা কিভাবে পরিষ্কার করবেন। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে,
হরি বল। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
কতদিন খাবে ওষুধটা? কতদিন খাবে? তিন মাস, নব্বই দিন কন্টিনিউ। যদি দেখো কাজ হচ্ছে, সংসারে কি নিজের আয় উন্নতি হচ্ছে, কন্টিনিউ চালাবে, নাহলে বন্ধ করে দিয়ে আমাকে ফোন লাগাবে। হ্যাঁ, তবে খেয়াল রাখবে, হোমিওপ্যাথি ওষুধও খাবো, আবার ফুচকা দেখলেই ছুটে যাব, কাজ হবে না। তেঁতুল জলে ফুচকা নষ্ট, তেঁতুল জলে হোমিওপ্যাথি নষ্ট হয়ে যাবে না? ঠিক সেই রকম হরিনামও করব, আবার নাম অপরাধও করব, কাজ হবে না। কিরকম? দিন গে প্রভাতে শ্রীকৃষ্ণ নাম। এই খুকি উঠে পড়, পড়তে যাবি তো, নাম অপরাধ হয়ে গেল। আর দেখাবো, পূর্ণ হবে মনস্কাম জাগিয়া গাও গোরা। মুখে বলছে জাগিয়া, আর হাতে দিবে এক্ষুনি মারিয়া। তাহলে উপ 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 উপকার হবে কি? মুখে নাম করছি আর হাতে উপকার হবে? তাহলে দু সেকেন্ড আমার সঙ্গে করুন, দেখুন এক্ষুনি ভেতরটা ঠান্ডা হয়ে যাবে। দু সেকেন্ড সবাই মিলে একবার বাহু তুলুন।
নিতাই গৌর হরি বল।
না না, যাদের আছে হাত তারা তুলবে, যাদের হাত নেই তোলার দরকার নেই। হ্যাঁ, দিন গেলে হাগৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
সে জনয়া মার হয় আমি হই তার রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরিব।
কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
এই নাগরী দাতা শিরমণি গোড়া বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গড়া বিশ্বম্ভর রায়,
ওগো জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়।
ওগো জড়য়ন্দ যত রবধি সবারই বিলা।
ওমাইরা, কীর্তনের একটি প্রসিদ্ধ তাল, এই তালটিকে বলা হয় ছোট দটুকি।
এখন আর এসব চাল নেই। দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
ওগো জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
জড়য়ন্ধ অতুরবধি সবার বিলা।
বলি বিলালো বিলালো।
বিলালো বিলালো।
এই কি হলো তোমার, এখনই উঠছো কেন? এখান থেকে তাড়াতাড়ি গেলে কি সেখানে তাড়াতাড়ি যেতে পারবে? এখান থেকে দেরি করে যাবে, সেখানে তাড়াতাড়ি চলে যাবে, নাহলে গঙ্গাপুত্র ভীষ্মর মতো হয়ে যাবে তো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসে লাস্টে চুয়ান্ন দিন। হা, সবসময় মাথায় রাখবে, প্রত্যেককে বলছি, তিনটে ক্যামেরা কিন্তু বর্তমান। হ্যাঁ, একটা ক্যামেরা এই যে এদিকে সব বসিয়ে দিয়েছে, আমরা যা যা বলছি কাল সকালেই বেরিয়ে যাবে, এটা ক্যামেরা। আর একটা ক্যামেরা আছে তোমার ভেতরে কোথায় কি হয়েছে, হাড় সরে গেছে না নার্ভ বসে গেছে দেখার জন্যে এক্স রে ক্যামেরা আছে না বাবা? আর একটা ক্যামেরা ভগবান লাগিয়ে রেখে দিয়েছে, ঘুম ভাঙা থেকে ঘুমোনা পর্যন্ত কি করছো।